পৃথিবী ছাড়া আর কোনো গ্রহে কি প্রাণ থাকার সম্ভাবনা রয়েছে বহু বছর ধরে এই নিয়ে গবেষণা করে চলেছেন বিজ্ঞানীরা প্রাণের অস্তিত্ব থাকার অন্যতম শর্ত হল জল মঙ্গলে সেই জলের অস্তিত্ব রয়েছে বলেই আগেই জানিয়েছিলেন বিজ্ঞানীদের একাংশ এবার এক গবেষণায় জানা গিয়েছে মঙ্গল গ্রহের সবচেয়ে উঁচু আগ্নেয়গিরিতে বরফের আকারে রয়েছে জল যার পরিমাণ দেওয়ার মতো প্রায় লক্ষ টন নেচার জার্নালে একটি আন্তর্জাতিক গবেষক দলের সেই গবেষণাপত্রে অনেকটাই এর উল্লেখ প্রকাশিত হয়েছে মঙ্গলের ভূপৃষ্ঠ থেকে তেরো পয়েন্ট পাঁচ মাইল উপরে বরফের এই স্তর তৈরি হয় মঙ্গলের সবচেয়ে উঁচু আগ্নেয়গিরি অলিম্পাস মনস সহ আগ্নেয়গিরি অঞ্চলে বরফের পাতলা স্তর রয়েছে লাল গ্রহের ঠান্ডা ঋতুতে সূর্য ওঠার আগে প্রতিদিন এই স্তর তৈরি হয় এই প্রথম মঙ্গলের বিষুবরেখার এত কাছে বরফের আকারে জলের সন্ধান পেলেন বিজ্ঞানীরা এর আগে বিজ্ঞানীরা মনে করেছিলেন পাতলা বায়ুমণ্ডল ও তীব্র সূর্যলোকের কারণে বরফের স্তর হওয়ার কোনো সম্ভাবনা নেই গবেষক দলের তরফে অ্যাডোমাস ভলান্টিনাস জানিয়েছেন তারা ভেবেছিলেন এরকম স্তর থাকা কোনোভাবেই সম্ভব নয় এখন তারা মনে করছেন ওই অঞ্চলে আগে সম্ভবত তুষারপাত হয়েছিল পাঁচ বছর ধরে গবেষণা চালিয়েছেন বিজ্ঞানীরা ইউরোপিয়ান স্পেস এজেন্সি ও মার্স এক্সপ্রেস অরবিটারের তথ্য এবং তিরিশ হাজার ছবি খতিয়ে দেখে তারা এই সিদ্ধান্তে এসেছেন বিজ্ঞানীরা বলছেন সূর্য ওঠার আগে কিছুক্ষণ এই বরফের স্তর স্থায়ী হয় তারপর সূর্যের তেজ বাড়ার সঙ্গে সঙ্গে বাষ্পীভূত হয়ে ওঠে বিজ্ঞানীরা বলছেন সূর্য ওঠার আগে কিছুক্ষণ এই বরফের স্তর স্থায়ী হয় তারপর সূর্যের তেজ বাড়ার সঙ্গে সঙ্গে বাষ্পীভূত হয়ে যায় বরফের স্তরটি একেবারে হালকা এবং মঙ্গল গ্রহের বিরাট এলাকা জুড়ে অবস্থান করছে ওই বরফের স্তরের পরিমাণ দেড় লক্ষ টন যা সাতটি অলিম্পিক সুইমিং পুলের জলের সমান গবেষকরা মনে করছেন এই আবিষ্কার লাল গ্রহে জলের অস্তিত্বের নতুন গবেষণার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে এবং ভবিষ্যতে মঙ্গলে প্রাণীর খোঁজেও সহায়তা করতে পারে আপনারা দেখছেন ইউএন লাইভ বাংলা খবরের শেষ কথা